ঠিক করাইতেছে, আমরা বাইরে 11টা বাজে, এখন অর্ধেক রাস্তাও যাই নাই, 2:23 বাজে এখন।
আর একটু বাড়াই দিও, বাইরে যাবো তো চলো। 45 দিয়ে দাও।
ভাই এখানে কি হয়েছে হঠাৎ থামলেন কেন?
গাড়ি পাংচার হয়ে গেছে ভাই, এত বড় পাকড়া ঢুকছে।
চকের পুরো ভিউটা পায়।
আমাদের মুন্সিগঞ্জ, বিক্রমপুর, শ্রীনগর, বাড়িখালির আশেপাশে one of the most beautiful place. ডান পাশে হচ্ছে আড়িয়াল বিল, সো সাথে মিষ্টি একটা বাতাস আছে, জাস্ট ওয়াও। I রে মাথায় লেগেছে একটু লেগে। সুন্দর একটা পুকুর দেখতে পাইতেছি, মোটামুটি বড়ই কিন্তু। হ্যাঁ,
এই বাবা যেভাবে টানে ও মানে
আজকে ভাই এখানে করে তার স্বপ্ন নিয়ে যাচ্ছে,
আর পিছে দে, ভুট্টাটা পিছে দে।
তাই বলে ভুটকা ক।
Missing my Talui SM Asadullah and missing বড় ভাই রবিন ভাই।
মোর্শেদ রবিন সাহেব,
Yes, very very missing so much দুজনকেই। যদিও বলতে পারি না সরাসরি, ক্যামেরার মাধ্যমে বলে দিলাম, ফুটেজটা আমাকে দিয়ে দেন, আমি তাদেরকে দিব ইনশাল্লাহ।
also I am missing Ferdous, they are exceptional.
আর যে যার কথা না বললেই নয়, যে কিনা আমাদের মধ্যমণি সবার মানে প্রিয় জহিরুল ইসলাম ভাই।
শুধু তোমায় ভালো।
এখানে থামো, এখানে থামো, এখানে থামো।
বৃষ্টি হচ্ছে, ওরো ধরো বৃষ্টি শুরু হয়ে গেছে। তো ওয়াও, প্লেসটা কিন্তু খুব সুন্দর প্লেস। আমরা এখন এখানে একটু আশ্রয় নিব বৃষ্টি থেকে। ভিজা যাবে না নাকি ভাই? কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ ভাইয়া।